আচ্ছা, তার কাছে তিনটা ছক্কা আছে আর আমার কাছে তিনটা নয়। কি হলো, দান কি বেশি বড় হয়ে গেল নাকি?
হ্যাঁ ম্যাডাম, দাম তো অনেক বড়। তো ম্যাডাম আসুন চাল শুরু করা যাক।
ঠিক আছে, এই লাগালাম আমি আমার সব টাকা, দান দেখাও।
একটু ভেবে দেখুন ম্যাডাম, সব টাকা যে আপনি বাজিতে লাগিয়ে দিলেন, আপনি যদি হেরে যান তাহলে এটাই কিন্তু আপনার শেষ বাজি হবে।
সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি খেলায় মন দাও।
তো ঠিক আছে, এই যে আমিও সব টাকা বাজি লাগালাম, তো হয়ে যাক ফয়সালা। এই যে দেখুন আমার কাছে 3 ছক্কা, এই দান আমার।
আহা, আগে আমাকে তো দেখাতে দাও। আমার কাছে তিনটা নয় আছে,
আরে বাপরে,
এখন এই গেম আমার।
হাই হাই।
আচ্ছা একটা কাজ করো, তোমার তো সব টাকাই শেষ হয়ে গেছে, এই নাও 50 টাকা, বাসায় চলে যাও।
আরে দাঁড়ান ম্যাডাম দাঁড়ান, আপনি কি ভাবছেন আমি ভিখারি হয়ে গেছি? আরে আমার কাছে এখনো টাকা আছে, আমি আরো এক গেম খেলবো। এই যে আমার ঘড়ি, আর এই যে আমার কোটি টাকা দামের গাড়ির চাবি, এই সব কিছু বাজি রাখলাম, তুমি দান চালো।
ঠিক আছে, আর গেম খেলতে চাও সেটা তোমার ইচ্ছা।
কিন্তু ম্যাডাম এক মিনিট, এবার দান আমি বাটবো।
আচ্ছা ঠিক আছে নাও। ভাইয়া পানি দিয়ে যাও। আচ্ছা, তার কাছে বা তিনটা গোলাম, কোনো ব্যাপারই না বেটা, আমার কাছে এবার তিনটা সাহেব আছে।
আরে দারুণ ব্যাপার, আমার কাছে 3টা গোলাম এসেছে, এই দান তো আমারই হবে। আরে এখন আবার আমার স্ত্রীর ভিডিও কল এসেছে। আরে হ্যালো, এই দেখো আমি এখন জুয়া খেলছি, আরে গাড়ি বাড়ি সব বাজি রেখে দিয়েছি, আর খুব ঝামেলার চালে আছি। তো তুমি এখন ফোন রাখো, বুঝেছো? ম্যাডাম টাকা লাগান।
এইবার এই সব টাকাই বাজি রাখলাম।
তো ঠিক আছে ম্যাডাম, এই দানটা আমার, কারণ আমার কাছে 3টা গোলাম আছে।
আরে দাঁড়াও, তোমার এই পাগলামি আর চালবাজের কারণে তুমি এবারও দানটা হারলে। আমার দানটা তো দেখো, আমার কাছে তিনটা সাহেব, আর এখন এই দানটাও আমার।
হ্যাঁ দাঁড়ান ম্যাডাম, এসব কিছু আপনার কিভাবে হলো, কিভাবে জিতলেন একটু বলবেন আমাকে?
কিভাবে হলো মানে? গেম কিভাবে জেতে? আমার কাছে বড় দান ছিল, সেজন্য আমি গেমটা জিতেছি।
ম্যাডাম, এই জুয়া খেলাটা ইমানদারের সাথে করতে হয়, কিন্তু আপনি তো বেইমানি করেছেন, তাই না?
কি বেমানি করেছি? দেখো, আমার মনে হচ্ছে হেরে গিয়ে তুমি আউলে গেছো, তোমার মাথা কাজ করছে না। এক কাজ করো, বাসায় যাও আর আরামে শুয়ে পড়ো, আবার কাল এসো।
হেরে যাওয়ার কারণে আমার মাথা খারাপ হয়নি ম্যাডাম। এতক্ষণ যে আপনার সাথে গেম হলো আর আমি দুইটা বাজি হেরেছি, এই জন্য আমার বিন্দুমাত্র আফসোস নেই। আমি আপনার অবগতির জন্য জানাচ্ছি, আমি এই এলাকার পুলিশ ইন্সপেক্টর মুজাহিদ, বুঝেছ?
কি? তার মানে আপনি মুক্ত মুজাহিদ?
ইয়েস, মুক্ত মুজাহিদ। অনেক দিন ধরে আপনার নামে কমপ্লেন আসছিল যে আপনি ক্যাসিনো চালাচ্ছেন আর এখান থেকে নাকি কেউ জিততে পারে না, কোটি টাকা আনলেও নাকি কেউ এখান থেকে জিতে ফিরে যেতে পারে না। তাই আমি জানতে চেয়েছিলাম আসলে এখানে হচ্ছে নাকি, তাই দেখতে এসেছিলাম। আর আমি আপনার সব সত্যটা জেনে গেছি। কিছুক্ষণ আগে আমার স্ত্রীর ভিডিও কল এসেছিল না, সেটা আসলে ভিডিও কল ছিল না, আমি তো আপনার ভাইয়ের ভিডিও করছিলাম। আপনার ভাই তো আপনার চেয়েও বড় জোয়ারি, সে তার সাথে করে আয়না নিয়ে এসে আপনার সামনে অপোজিট পার্টির দাম দেখিয়ে দেয়, তারপর আপনি বাজি লাগান। আপনারা এখানে এসব ধান্দা করছেন। এখন বলুন, আপনি আপনার নিজের জন্য কি বলবেন? আর জেনে রাখুন, আমি সব কিছু ভিডিও করেছি, এই যে দেখুন। ক্ষমা তো আমি আপনাকে করব না। এক কাজ করুন, আপনি আপনার ভাইকে নিয়ে আমার সাথে থানায় চলুন। চলুন।
স্যার, একটা কথা।
চুপ, আমার সাথে চলুন।